কি কালেকশন আজকে?
কালেকশন তো ভাই অনেকেই অনেক রকম কথা বলে যে এই না ওই সেই, তবে আমার কথা বিশ্বাস করার দরকার নেই। যে আমার কালেকশন দেখুক, যে আমার কালেকশনে যদি কথা কয় তাহলে যাতে দর্শক কথা বলে আমার সাথে।
আচ্ছা আচ্ছা, আজকে গরু কথা বলবে।
গরু কথা বলবে আজকে ভাই।
আচ্ছা, এগুলো সংগ্রহ কোথা থেকে?
এগুলা সংগ্রহ কোথায় থেকে, এগুলা কোথায় জন্ম হয় আর কোথায় থেকে আমদানি হয় আর কোথায় থেকে আসে, এটা বাংলাদেশের আপনার 90% লোকই জানে।
যারা 10%
আপনার একটা মাছ কেনেন, একটা আলু কেনেন, কি একটা পটল কেনেন, বাইসে বাইসে কিন্তু ভালোটা দাঁড়ের উপরে তুলে দিই আমরা।
সুন্দর কথা বলছেন।
আর আমরা 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকাতে একটা গরু কিনি, আমরা বাড়ির থেকে বসে টাকা ব্যাংকে লাগাই দেয়, গরু পাঠাই দেয়। কিন্তু এটার আপনার বাছুরটা ওই গরুর আছে নাকি, বান চারটা ঠিক আছে নাকি, গরুটা ঠিক মতন খাদ্য খাবার খায় নাকি, গরুটা পায়ে কোনো সমস্যা আছে নাকি, গরুটার জোঙাল ক্লিয়ার হয়েছে নাকি, জোঙালটা গরুটা সব কিছু ঠিক আছে নাকি, অ্যাডজাস্ট আছে নাকি, আমরা কিন্তু এটার দিকে খেয়াল করি না।
হুম হুম, অসুখ আছে কিনা,
আমাদের টাকা আছে, টাকা ব্যাংকে লাগাই দিচ্ছে, গরু পাঠাই দেন। কিন্তু আমরা 1 কেজি, কিন্তু ওই সারাদিন ভরে 1 কেজি আলু বেচে, যে মাছ বেচে, যে আলু বেচে, যে পটল বেচে, সে কিন্তু সারাদিন ভরে কামাই করে 300 টাকা।
ভিতরে কি আছে কেউ জানে না।
তার কাছে যাই আমরা বাছাবাছি করি, এখানে এত টাকা বাছাবাছি করি না।
আচ্ছা, আর এখানে এত টাকা জিনিসে বাছাই করে না। আচ্ছা, এগুলো আপনারা বুঝে বুঝে কিনতে হবে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 14 অক্টোবর 2025 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে কাকলি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার মুলাডুলি ইউনিয়নের বাঘাসলা গ্রামে। এই ফার্মের মালিক জালাল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু জাত উন্নয়নের জন্য যে গাভীগুলো পাওয়া যায়, হরিয়ানা, সিন্ধি, শাহিওয়াল, গির এই জাতীয় গাভীর সংগ্রহ বেশি থাকে। আজকে উনি পাবনা জেলা এবং বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো কিন্তু 5টা গির নিয়ে আসছে। আমরা যেগুলো ভিডিওতে প্রতিবেদন করব, এই সপ্তাহের নতুন কালেকশন সম্পর্কে জানাবো, কোথা থেকে সংগ্রহ করা হয়েছে এবং এই সপ্তাহে বেচা কেনা কেমন, জালাল ভাই মালগুলো কত রেট হলে বিক্রি করবে। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জালাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দাদা ভালো আছি, আপনি ভালো আছেন?
একটু এদিকে আসেন, গরুগুলো যাতে আমাদের দুই ভাইয়ের মাঝখান দিয়ে দেখা যায়।
জি দাদা,
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
আল্লাহ পাকের ইচ্ছায় আপনাদের দর্শকের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
আচ্ছা, এই কি কালেকশন আজকে?
কালেকশন তো ভাই অনেকেই অনেক রকম কথা বলে যে এই না ওই সেই, তবে আমার কথা বিশ্বাস করার দরকার নেই। যে আমার কালেকশন দেখুক, যে আমার কালেকশনে যদি কথা কয় তাহলে যাতে দর্শক কথা বলে আমার সাথে, গরু কথা বলবে আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে গরু কথা বলবে। আচ্ছা, এগুলো সংগ্রহ কোথা থেকে?
এগুলা সংগ্রহ কোথায় থেকে, এগুলা কোথায় জন্ম হয় আর কোথায় থেকে আমদানি হয় আর কোথায় থেকে আসে, এটা বাংলাদেশের আপনার 90% লোকই জানে।
যারা 10% জানে না তাদের জানাবো না আমরা, আমাদের দায়িত্ব তো এটা।
তাদের জানার জন্য মানে এগুলা ভিডিওতে না বলাটাই ভালো হয়।
এগুলো বর্ডারের কালেকশন, আমরা খোলামেলা বলে দিলাম।
তারপর হ্যাঁ, এগুলা অবশ্যই ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা
তারপরে আমরা তো আর ইন্ডিয়া যাই না, আমরা হাত বদল করে আমাদের কাছে আসছে, আমরা পাইছি ভাই।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ জালাল, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়নের বাগাসলা গ্রাম।
এটা দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে কত সময় লাগবে আসতে?
দাশুড়িয়া মোড় থেকে আসতে আমার বাড়িতে আসতে 10 মিনিট লাগবে, মুলাডুলি বাজার থেকেও আসতে 10 মিনিট লাগবে।
আচ্ছা ভাই, এই কালেকশনগুলো কাদের জন্য?
এই
বা আপনি যে জাত উন্নয়নের যে গাভীগুলো কেনেন,
আমাদের ইন্ডিয়াতে যে গিরগিলা আছে, এই গিরগিলানের কতটুকু দুধ হয় এটা কিন্তু আমরা সবাই জানি, যারা ইউটিউব ঘাঁটি তারা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা গুগল দেখি
হ্যাঁ, যারা গুগলে সার্চ দিলে দেখা যায় যে ইন্ডিয়ায় কিন্তু একটা গিরের 40, 45, 50 লিটার, 30 লিটার, 35 litre দুধ হয়, কিন্তু আমার বাংলাদেশে অত হয় না।
দুধ হয়, জি। আচ্ছা
তার মানে ইন্ডিয়া থেকে যখন বাংলাদেশে পার হয়ে আসে তখন কিন্তু আপনার বাংলাদেশের আবহাওয়ার সাথে ইন্ডিয়ার আবহাওয়া অ্যাডজাস্ট করে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আসলে একটু কমে যায়, দুধটা কমে যায়।
একটু দুধটা কমে যায়। আজকে তো 5টাই দোয়াল।
আপনি 5টায় দোয়াল, আবার আপনার 5টার ভিতরে আপনার 3টা আছে প্রেগনেন্ট।
আচ্ছা, এগুলো কি সব ইন্ডিয়ান গির?
হ্যাঁ, সব ইন্ডিয়ান গিন। কেউ যদি বলতে পারে যে না এগুলো ইন্ডিয়ান গিন না, তাহলে 5টা গরু তাকে আমি মাংনা দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো।
এমনি দিয়ে দেওয়া হবে, এটা ভিডিওতে চ্যালেঞ্জ থাকলো।
হ্যাঁ, কেউ যদি বলতে পারে যে 5টা গরু গিন না, তাহলে কেউ আমার কাছে প্রমাণ করতে পারলে আমি 5টা গরু তাকে ফিরে দিয়ে দেবো।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম আজকে?
সর্বনিম্ন দাম আছে আপনার 2 লাখ।
দুইয়ের নিচে গাভী নাই।
আপনার এগুলা একটা গরু আপনার বর্ডার খরচ করে আনতে অনেক টাকা কেয়ারিং খরচ হয় ভাই, যারা আনে তারা জানে।
আচ্ছা, বা এগুলো ডিমান্ডও ভালো। আচ্ছা, উপরে কত আছে?
উপরে আপনার 3 লাখ আছে।
সব তো প্রায় এক সামের গরু, 300-র গরু আছে। আচ্ছা, 5টা যদি এক ভাই নাই প্যাকেজে কত করে যাবে?
আপনি 5টা গরু যদি একসঙ্গে নেয় কেউ, তা আমি বলবো যে আমার সাথে একটা আলোচনা করে নিলে তার জন্য তার সাথে আমার ডিসকাউন্ট আছে, যতটুকু পারি কম করে নেওয়ার জন্য রাখবো।
আচ্ছা, ফোনে আলোচনা করলে।
আর হ্যাঁ, অবশ্যই করবো।
আচ্ছা, লাভ তো করতেই হবে, মাংনা তো আর দেওয়া যাবে না,
আর এই 5টা গরুকে একসঙ্গে নিলে সারা বাংলাদেশে যেখানে যাবে গাড়ি ভাড়া রাখাল খরচটা আমার নিজ দায়িত্ব দিয়ে দিব, ওনার বাসায় পৌঁছায় দিব।
ওনার বাসায় গিয়ে পৌঁছায় দিবেন। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। 1 নম্বর সিরিয়ালে বিগ সাইজ একটা লাল টকটকা রঙের গাভী নিয়ে আসলেন জালাল ভাই, বাচ্চা সহ।
জি ভাই, সবগুলোর সাথে বাচ্চা আছে ভাই, বড় বাচ্চা আছে, আবার কচি তো বাচ্চা আছে, আবার 5 মাস প্রেগনেন্টও আছে, 3 মাস প্রেগনেন্ট আছে, 4 মাস প্রেগনেন্ট আছে।
সবগুলোর সাথেই তো বাচ্চা আছে এরকম টাইগার টাইগার। আচ্ছা, বড় বাচ্চাও কিন্তু আছে, দুধও আছে, সব চেক চলবে।
হ্যাঁ, সব চেক করে নেবে।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা আপনার কি জাতের গাভী, এটা আমি বলতে তো বলবো বাহামা, তবে বাহামার আপনার 100 বাহামা তো বাংলাদেশে সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
আপনার সাইয়াল আর বাহামার মিক্সড আছে।
শাহিওয়াল ব্রাহ্মা মিক্সড আছে।
জি জি বয়স কেবল 2 দাঁত হয়েছে ভাই, মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
বয়স কেমন? মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা না?
হ্যাঁ, এগুলো আপনার গরুটা তো আপনি ভিডিও করেন, আপনাকে আমি গরু চিনাইলে হয়তো ভুল হবে, আমরা ব্যবসা করি, আপনি গরু চেনেন, আপনাকে যদি আমি চেনাতে যাই, আমি প্রতিদিন যদি 10টা দেখি তাহলে আপনি দেখেন 50টা।
এগুলো তো জাত উন্নয়নের জন্য বেশি ব্যবহার করা হয় বা বেশি কেনে মানুষ। আচ্ছা, গরু সুন্দর গরু। আচ্ছা, এটা একটা।
তাহলে এই গরুটা কি জাত মানে আছে, আর এই গরুটা অন্য অন্য খামারে থাকলে আপনার কি গল্প হইতো আর কি কইতো না কইতো, ওই 25-26
আচ্ছা, আজকে তো ভাই বলছে যে ভাই কথা বলবে না, গরু কথা বলবে।
গরু কথা করতে হবে। আমার জিনিস নিতে হলে গরু আমার কথা হলে যে আমার গল্প শোনা লাভ নাই, গরু কি করছে সেটা দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কি বাচ্চা সঙ্গে?
বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চাটা আপনার করজ বাহামা হয়েছে ভাই, বীজ দিয়েছিল বাহামারি, বাচ্চা করজ বাহামা হয়েছে না, ষাঁড় বাচ্চা।
কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কোন জাতের? আচ্ছা, বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
দেখেন নাভিটা এখনই কত বড়, নাভিটা ডবল নাভি, বাচ্চাটা কালকে বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, বাছুর বয়স কতদিন? আচ্ছা, ব্রাহ্মার তো ডবল নাভি থাকতে হবে,
হ্যাঁ, বাহামার ডবল না থাকতে পারে, গাইটাও কত পার্সেন্ট বাহামা আছে আর কত পার্সেন্ট সাইওয়াল আছে এটা যাতে দর্শক বিচার করবে।
দর্শক বিচার করবে।
হ্যাঁ, বাচ্চা আজকে 2 দিন বয়স ভাই।
বাছুর বয়স কয়দিন বলছেন? 2 দিন বাচ্চা বয়স, ওই যে কাঁচা নাভি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে নাভি আছে।
আচ্ছা, এটা কতবার করে টানতেছেন?
এটা এখনো দিনের ভিতর 3-4 বার টানা লাগতেছে ভাই।
একে আমি যদি একটা নেপালি গিরের বীজ করি,
আপনি নেপালের গিরের বীজ না, এটা আপনি নেপালের গিরের বীজ করতে হলে নেপালের ভিতরে গিরের ভিতরে বীজ দিতে হবে।
আচ্ছা, তার মানে ব্রাহ্মাকে ব্রাহ্মার বীজই দিতে হবে বা 100 শাহিওয়াল দিতে হবে।
হ্যাঁ, এর ভিতরে আপনি বাহামা কি 100 সাইওয়াল দিলে এটা খুব ভালো হাই পার্সেন্টের বাচ্চা আসবে ভাই।
আচ্ছা, এখন দুধ টানতেছেন কতবার করে?
এটা আপনি আজকেও 2 বার টানা হয়েছে, আরও একবার টানা লাগবে দিনের ভিতর।
আচ্ছা, এগুলো সারাদিনে কত লিটার দুধ দিবে?
এটা আমি আশা করতেছি 20 প্লাস দুধ থাকবে ভাই ইনশাল্লাহ, আমি আশা করতেছি।
20 পারে দুধ দিবে। কতদিন পরে বুঝে নিতে আসবো?
এটা আপনি 1 সপ্তাহ পরে নিতে পারবেন।
এক সপ্তাহ পরে আসলে বোঝাই দিবেন
হ্যাঁ হ্যাঁ, এখনই আপনি হাগড়ায় গালতেছে, আমি 12-13 করি ভাই সারাদিনে।
সারাদিনে। আচ্ছা, আর যদি এক সপ্তাহ পরে আসেন 20টার গ্যারান্টি আছে।
হ্যাঁ থাকবে, নিতে পারবে।
বাচ্চা সহ দাম কত চাচ্ছেন এটার?
এটা নিলে পরে দাম হবে ভাই 2,70,000 টাকা, 2,70,000 টাকা।
2,70,000। এর চেয়ে দামি গরু আছে তো না?
হ্যাঁ, এর চেয়েও দামি গরু আছে, চাওয়ার দাম।
270 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আর গরুটার আপনার লাইভ ওজন কতটুকু আছে, আর গরুটা আপনি ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে আমি বলতে পারবো না।
আমি তো প্রথমে বলছি যে বিগ সাইজ গরু।
তারপর আমি বলবো যে সাইয়াল গরু যারা বলে যে লাল গরুর দুধ কিরকম হয় জানি, যে আমরা চিনি হ্যান ত্যান, তাদের আমি দাওয়াত দিলাম যে আমার বাড়িতে আইসেন, আপনার গরু নিতে হবে না যে সাইয়াল গরুর কতটুক দুধ হয় লাল গরুর, একটু দেখে যায় না আমার বাসায় এসে।
হ্যাঁ, আচ্ছা, সুন্দর কথা বলছেন, সরাসরি আসবেন।
হ্যাঁ, এসে একটু দেখে যায়, চাওয়ার দাম।
270 চাওয়া দাম।
হ্যাঁ, আচ্ছা দেখান ভাই।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। 2 নম্বর সিরিয়ালে লাল টকটকা রঙের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটার রং আরো ডিপ।
জি ভাই, এটা একটা কাঙ্কার রাজার গিরের সম্পন্ন যাবে ভাই, সম্পন্ন।
এটা কি জাতের? আচ্ছা, কঙ্কারাজ আর গিরের মিক্সড আছে।
জি জি ভাই, এটা আপনার 2 দাঁত ছিল, 2 দাঁতই হয়েছে আজ।
দাঁতে কয়টা আছে? মাথাটা 100 100 মাথা।
মাথায় 100 100 মানে কাঙ্কারাজে তো অনেকেই বলদ দেখাইছে ভাই, গায়ে কয়টা দেখাইছেন দেখেন, গায়ে দেখেন, এটা অরিজিনাল কাঙ্কারাজের যে গায়ে, আর বাচ্চাটা হয়েছে 1 নম্বর কাঙ্কারাজের, ইন্ডিয়া যে সাদা বলদ গিলা দেখা যে বলদ, ওই জাতের বীজ এটা ভাই।
আচ্ছা, গায়ে কিন্তু এরকম পাওয়া যায় না। আচ্ছা, ভালো বাচ্চা হয়েছে।
ভালো বাচ্চা মানে 100 কাঙ্কারাজের বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা? বকনা বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে 12 দিন ভাই।
বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা ছাড়ি দাও তো, গলায় ছাড়ি দাও।
বাচ্চাটা মায়ের কাছে একটু ছেড়ে দেন তো, গলার থেকে ছেড়ে দাও।
দিয়ে দাও 12।
আচ্ছা, বাচ্চার বয়স 12 দিন, কাটার আর ভয় নাই, সারা বাংলাদেশ যাবে।
না না না, বাচ্চা এসব সারা বাংলাদেশ মানে যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এটা সকাল বিকাল কত লিটার দুধ পাচ্ছেন?
এটা সকাল বিকাল 18 লিটার দুধ আছে ভাই, 18 লিটার।
18 লিটার। এক টানে কত লিটার দুধ আছে?
একটানে সকালবেলা 12 12.5।
12 আর 12.5। আর বিকেলে?
জি জি, বিকালে 6 6.5 গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি।
দুই বেলা দিয়ে 18 লিটার গিরা বুঝে নিয়ে যাবে।
আচ্ছা, আজকাল আসলে তো বোঝাই দেওয়া যাবে নাকি?
আপনি যখন তো আসবে, একদিন না 7 দিন ভরে দোয়া নিলেও দিতে পারবো, সমস্যা নেই।
থাকা খাওয়ার সুযোগ আছে, ফ্রি।
থাকা খাওয়া সব ফ্রি।
মিললে নিবেন, না মিললে জোরাজোরি নাই, কোনো টেনশন নাই, বায়নার টাকা ফেরত নাকি?
জি, না মিললে নেওয়া লাগবে না। বায়না দিয়ে সে যদি আসে গরুর সাথে বাস্তবে মিল না পায় তার নেওয়া লাগবে না, নেওয়ার দরকার নাই।
নেওয়ার দরকার নাই। আর ক্রস প্রমাণ করে দিতে পারলে যেভাবে জাত বলতেছেন তার জন্য পুরস্কার আছে।
হ্যাঁ, পুরস্কার করলেন তো গরুই মাগনা। যদি যে জাত মানের কথা আমি বলতেছি, কেউ যদি বলতে পারে যে না এই জাত মান না, তো গরুই মাগনা দিয়ে দেবো তাকে।
দাম কত এটার?
এটা নিলে পরে দাম হবে না আপনার 2,25,000 টাকা।
2,25,000 টাকা। একটা কঙ্করাজ গাভী এবং মিক্সড আছে হচ্ছে কিসের সাথে বললেন?
2,25,000 টাকা। মেষ গিরের পার্সেন্ট আছে।
গিরের সাথে মিক্সড আছে।
জি জি জি, আপনার গিরের পার্সেন্ট আছে, আপনার কান্ডার জন্য গিরের পার্সেন্ট আছে, আর সাপ কঙ্কার রাজ।
আচ্ছা, দরদামের সুযোগ আছে কি? আচ্ছা, বাকি সব কঙ্করাজ।
হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা কিছু সম্মানই করতে পারবো।
আচ্ছা, দাম দরের সুযোগ আছে। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা দেখান।
3 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বোচ্চ চমক, সর্বোচ্চ চমৎকার একটা গাভী, এবং দেখেন এর সাথে কি নিয়ে আসছে জালাল ভাই।
জি, এটা কি নিয়ে আসছে এটা তো আমি বললাম যে আছে গরু কথা কবে ভাই, তার মানে এটা গির জাতের গাভী ভাই।
আচ্ছা, এটা কি জাতের গাভীটা? কি জাতের? একটা গির। এটা নেপালি না ইন্ডিয়ান?
জি হ্যাঁ, ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান একটা গির। ওই ইন্ডিয়ান গিরের মতো কি দুধ দিবে বা এ আগে দিছে?
জি জি ভাই, হ্যাঁ ইন্ডিয়ান গিরের মতন বাচ্চাটার বয়স হয়ে গেছে আপনার 7 মাস।
সেটাই বলতেছি। তাহলে তো আর ওই দুধটা নাই, সাবেক দুধ আর নাই।
এখন না আপনার যে দুধ আছে, আপনার দুধ দোয়াচ্ছে এখন না আমি, আপনার বাচ্চাটার বয়স হয়ে গেছে 7 মাস, গরু কিন্তু প্রেগনেন্ট আছে 5 মাসের।
বাচ্চা কি জাতের বাচ্চা?
বাচ্চাটা হয়েছে আপনার সাইয়াল জাতের বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা হইছে।
জি জি, আর সাইয়াল বা আমার মিক্সড আছে।
আচ্ছা, বাছুর বয়স কয় মাস? 7 মাস।
বাচ্চার বয়স হয়ে গেছে 7 মাস।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, উলানে লাগা দাও তো বাচ্চাটা, বাচ্চা উলানে লাগা দাও।
আচ্ছা, একটু দেওয়া যায় কি পালানে লাগায়? একটু ওলানে লাগায় দেন তো, বাচ্চাটা বড় হয়ে গেছে তো দেখি। এই দেখেন,
আবার কেউ করতে পারে ভুসি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
আচ্ছা এই দেখেন বাচ্চা দেখুক।
দেখ গরু ঢিল দে, বাচ্চা দেখুক। হ্যাঁ হ্যাঁ, আবার এই গরুর বাচ্চা অনেকে আবার করতে পারে যে আরেক গরুর বাচ্চা দেখাচ্ছে।
এই দেখেন গাভী আর বাচ্চা, অরিজিনাল বাচ্চা। আচ্ছা, বিশাল বাচ্চা তো। এখন কি অবস্থায় আছে গাভীটা?
বাচ্চার গোড়াটা ঘুরে দেওয়া দেখ। হ্যাঁ, এটা আপনার 5 মাসের প্রেগনেন্ট রানিং চলতেছে ভাই।
কি অবস্থায় আছে গাভীটা? তার মানে পেটেও বাচ্চা আছে।
পেটে 5 মাস, এক আধ দিন না 5 মাস।
আচ্ছা, চেক চলবে।
চেক করে নিবে যে কোনো লোক, হ্যাঁ তার বাড়ির সামনে গাড়ি ঠেকায় তার নিজস্ব ডাক্তার দিয়ে গাড়ি থেকে চেক করে গরু নামায় নিবে।
আচ্ছা, যে নিবে। আচ্ছা, যদি চেকে ধরা না পড়ে 5 মাস,
চেকে ধরা না পড়লে উনি গাড়ি ওখানে আটকায় রাখবে, আমি টাকা দিয়ে গাড়ি ব্যাগ নিয়ে আসবো,
আচ্ছা, বা ওনার আসতে যাইতে যে খরচ হবে, এই খরচ কিন্তু দিয়ে দিতে হবে।
তাও দিয়ে দিব, আমি দিয়ে দিব।
এগুলো কাস্তিতে কেমন দুধ দিছে আপনার ধারণা?
এগুলা কাছ থেকে আপনি 20 প্লাস দুধ পাইছে ভাই, 20 প্লাস দুধ পাইছে।
20 প্লাস দুধ দিছে। আচ্ছা, এগুলো আবার তাহলে
এখনো দুই বেলা দিয়ে আপনার তার 10-1200 দুধ আছে।
এবার পেটের বাচ্চাটা কত নম্বর পড়বে?
পেটের বাচ্চাটা দ্বিতীয় নাম্বার পড়বে, এটা ফার্স্ট টাইম বাচ্চা যেটা সাথে আছে।
আচ্ছা, দাঁত কয়টা বলছেন?
এটা দাঁতের 2 দাঁত ছিল আর 2টা ভেঙে 4 দাঁত হয়েছে।
4 দাঁত।
জি জি ভাই,
আচ্ছা, পেটে হচ্ছে যে বাচ্চা আছে 2 নম্বর, সাতের বাচ্চাটা 1 নম্বর।
1 নম্বর যে
এই বাচ্চা এবং গাভীর দাম কত রাখছেন?
এই বাচ্চাটার গাভীটা নিলে ভাই ভাই আপনার এই 3 নম্বর আর 4 নম্বর এই দুইটা গরুকেও নিলে আমার সাথে একটু আলোচনা করে নিতে পারবে।
এর দাম বলবেন না ভিডিওতে।
এই দুইটা গরু আপনি দেখেন, আপনি বাচ্চা দুটার কিন্তু কয় টাকা দাম আর গাভী দুটার দাম কয় টাকা।
আচ্ছা, এর পরের বাচ্চাটাও বিশাল বাচ্চা না?
এরপরেরটা আবার এসটা আরো ভালো আছে, বাচ্চা আরো ভালো।
বাচ্চা আরো ভালো। আচ্ছা, প্যাকেজে নিলে দুইটা নিলে কোনো সুযোগ দিয়ে দেন তাহলে, আমাদের দাম বলার দরকার নাই।
আর এখন দুইটা গরু যদি প্যাকেজে কেউ নেয়, তার সাথে আমি বলছিলাম যে 5টা নিলে গাড়ি ভাড়া আর রাখাল খরচ ফ্রি আছে, কিন্তু এই দুইটা নিলেও যান গাড়ি ভাড়া আমি ফ্রি করে দিব।
হ্যাঁ, দুইটা নিলে কোনো সুযোগ আছে? আচ্ছা, 5টা নেওয়ার দরকার নাই, যদি এক জোড়া নেন, এগুলো হচ্ছে শৌখিন মানুষদের জন্য।
যান শোকের মাস মানে আপনি কন যে এই বাচ্চাটা এখন কাটি বেচলে খালি বাচ্চাটার দাম কয় টাকা আছে?
লাখখানেক টাকা দাম আছে।
1 লাখ টাকা দিবেন না দাদা, দিবেন না ভাই, দিবেন না।
আচ্ছা, আমি 1 লাখই ধরলাম, দিবে না? আচ্ছা, কত টাকা দাম আছে?
এটা আমি করলাম 1 লাখ টাকা দিবেন না, উপরে দাম আছে।
আচ্ছা, আর খালি গাভীটার দাম প্রেগনেটে?
আর খালি গাভীটা আপনার এখন আপনার গোস আছে গায়ের সাথে 7 মণ, লাইভ ওজন না।
আচ্ছা, তাহলে প্যাকেজে দাম বলবেন না,
না আমি 3 নম্বর আর 4 নম্বর এই দুইটা গরু কেউ যদি নেয়, আমি বলবো যে আমার সরজমিনে আপনারা আসবেন, আইসে দেখে সেটা যে টাকা দাম হয় আপনারা দাম দর করে সে টাকা দিয়ে নিয়ে যাবেন।
এসে দেখেন। চলেন আমরা 4 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা দাদা দেখান।
4 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজ গাভী নিয়ে আসলেন।
জি ভাই,
এটার মাথাও তো যে 2 নম্বরে যেটা দেখালাম ওই টাইপের কিন্তু মাথা।
জি জি ভাই, জি। আপনার উডার শেপ মাথা ভালো, এটা গির অরিজিনাল 100 গির।
আচ্ছা, এটা হচ্ছে গির, মাথা উল্টানো।
আর যে বলে যে গুরজাটি গির, গুরজাটি গির, এই হলো অরিজিনাল গুজরাটি গির ভাই।
আচ্ছা, গুজরাটি গির।
গুজরাটি গির আপনার শিং, মাথা, নাভি, কম্বল, চুট আর দেখেন আপনি কোনো দিক দিয়ে কমতে না।
আচ্ছা, সবকিছু পারফেক্ট।
হ্যাঁ, যেটা ইন্ডিয়ার ভিতরে যেগুলা দেখা যায় এই হলো অরিজিনাল সেই জাত ভাই, Coffee colour.
আচ্ছা, কালারটা হচ্ছে কফি কালার।
হ্যাঁ, এটার 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা? এর সাথেই তো সেই আকর্ষণীয় বাচ্চা নাকি?
এর সাথে আকর্ষণীয় বাচ্চা,
বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেওয়া হোক, একটু একজন খুলে দেন।
এর সাথে এই আকর্ষণীয় বাচ্চা। আপনার কি বাচ্চা হয়েছে আপনি দেখেন এগুলা আপনার।
আচ্ছা দেখেন, 100 100 বাচ্চা, একটু ধরে রাখা কঠিন।
হ্যাঁ, 100 100 বাচ্চা। আপনার ওই যে আপনার বাইরের যে দেখা যায় বাচ্চাকে গরুর জাত গিলা, আপনি একটা বাইরের জাতের বাচ্চার বীজ দিছিল, আর কতটুক, হ্যাঁ কতটুক পার্সেন্টে আছে, কতটুক কি আছে এটা দেখেন।
হ্যাঁ, আচ্ছা, সেই বীজের বাচ্চাই হয়েছে। আচ্ছা, বাছুরের বয়স কয় মাস?
বাচ্চার বয়স আপনার 5 মাস হয়েছে ভাই, 5 মাস।
5 মাস। দেখেন গাভীর বাচ্চা কত বড় হয়ে গেছে।
আপনার এসব গরুর ভবিষ্যতে বাচ্চা গেলা ভাই।
আচ্ছা, মানুষ কেনেও এই জন্য।
হ্যাঁ, বাচ্চা গেলে আপনার যার এটা সাড়ে যে 4-5 লাখ টাকা বেচা হয়, কোন সার বেচা হয় দেখিলেন আপনারা,
আচ্ছা, একটা বিয়েনের বাচ্চা বিক্রি করতে পারলে গাভী কিন্তু ফ্রি হয়ে যাবে।
গাভী ফ্রি হয়ে যাবে, বাচ্চারা সার বাচ্চা।
বাছুরটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা মায়ের দুধে কি দেওয়া যাবে এখন?
হ্যাঁ, এখনো আপনি এটা কিন্তু আবার 3 মাস প্রেগনেন্ট আছে, 3 মাস প্রেগনেন্ট আছে, চেক করে নিবে, যে লোকের নিক চেক করে নিতে হবে, চেক দিয়ে নিবে।
তো যে ভুসির লোভ দেখালেন তো দুধ আর খাবেই না। গাভী 3 মাস প্রেগনেন্ট। আচ্ছা, যে নিবে চেক দিয়ে নিবে। আচ্ছা, এটা সাতের বাচ্চাটা কত নম্বর?
সাঁতার বাচ্চাটা ফার্স্ট টাইম বাচ্চা ভাই, পেটের বাচ্চাটা দ্বিতীয় বাচ্চা দিবে।
আর পেটের বাচ্চাটা দ্বিতীয় বাচ্চা।
জি জি।
দুধের গ্যারান্টি কত লিটার?
দুধ আমি এখন আপনার 1200-1300 পর্যন্ত দোয়াচ্ছে, বাচ্চা খায়, তারপরও 1200-1300 দোয়াচ্ছে আমি।
আচ্ছা, কাস্তিতে কেমন ছিল?
এগুলা 20-এর উপরে দুধ পাইছে ভাই, 20-এর উপরে দুধ থাকছে।
এটাও 20 প্লাস পাইছে, তার মানে পরের ল্যাকটেশনেও তাই পাবে।
এরপরের ভিতরে আপনার ফার্স্ট টাইম এসে দ্বিতীয় বিয়ানে কিন্তু দুধ আপনার 2 কেজি হলো বেশি।
5 নম্বর সিরিয়ালে আরো একটি লাল টকটকা রঙের গাভী নিয়ে আসলেন। এর সাথেও কিন্তু বড় বাচ্চা আছে এবং এর পেটে ভাই বলছে বাচ্চা আছে, চেক চলবে।
এর পেটেও বাচ্চা আছে, চেক চলবে।
এটা কি জাতের গাভী?
এটাও গির জাতের গাভী ভাই।
এটাও একটা গির জাতের গাভী। এটা গুজরাটি নাকি ইন্ডিয়ান না নেপালি?
জি জি জি, হ্যাঁ গুজরাটি গির, এগুলা সব গুজরাটি গির।
আচ্ছা, গুজরাটি গির।
জি জি, এটা কেবল 2টা দাঁত হয়েছে ভাই।
দাঁতে কয়টা বলছেন? মাত্র 2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা।
জি জি, ও দাঁতেই বাচ্চা দিছিল, পেটে আবার 3 মাস পার হয়ে গেছে ভাই।
আচ্ছা, পেটেও আবার বাচ্চা আছে। বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো দেখি।
এই দেখেন কি বাচ্চা আসতেছে।
এই পার দিয়ে দেন।
এই গাভীগুলো কিন্তু মানুষ কেনেই বা কেনা উচিতই এইরকম জিনিস তৈরি করার জন্য।
আপনার বাচ্চাটা কিন্তু বাহামা বাচ্চা হয়েছে ভাই, বাচ্চার কিন্তু শিং হবে না, মুন্ডি হবে বাচ্চাটার।
আচ্ছা, মুন্ডি হবে। ওই যে দেখেন ঝুটি টুটি একই বয়সেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এখনই যে ঝুঁটিটা ধরলে বুঝতে পারবেন যে কম্বল ঝুঁটি আপনি বাচ্চাটা দেখেন।
কম্বলটা একটু নড়াই দাও তো দেখি। এই দেখেন কি ভাজে ভাজে কম্বল।
আর আপনার ভিডিওর কথা থাকলে যদি বাচ্চার শিং হয় কেউ প্রমাণ করে দিতে পারে, তার জন্য 1 লাখ টাকা পুরস্কার আছে।
আচ্ছা, না এটা শিং উঠবে না মনে হয়, দেখেন ঝুটিওয়ালা মুন্ডি।
হ্যাঁ, এটা এখনই ঝুঁটি হয়ে গেছে দেখেন।
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা, বাহমা বকনা বাচ্চা, এগুলো তো ফিউচার ভালো নাকি?
এটা মেয়ে বাচ্চা, বাহামা বকনা বাচ্চা। জি জি, এগুলো ফিউচার ভালো। আপনি পাঁচ চারটা দেখেন না, পাঁচ চারটা কি খাটির মতো এখনই মোটা।
বিশাল গরু হয়। বয়স কত মাস বাছুরের?
বাচ্চার বয়স আপনাকে 5 মাস 4.5 মাস এরকম হয়েছে।
5 মাস। আর গাভী চেক চলবে?
হ্যাঁ, গাভী চেক চলবে।
কত মাসের চেক চলবে? কত মাস ধরা পড়বে?
এগুলো আপনার 3 মাস ধরা পড়বে ভাই।
3 মাস ধরা পড়বে।
জি জি, দুধ আছে এখনো 10 দুধ আছে ভাই, গ্যারান্টি।
দুধ আছে? কত কেজি দুধ আছে? গ্যারান্টি? 2 টান দেন না এক টান?
নাই, ওই দুইটা নিয়ে দোয়াই আমি এখনো বাচ্চা।
সকালে কত লিটার?
ওই সকালবেলা ধরেন আপনার 8 কেজি 7.5 কেজি এরকম দোয়াই, আর বিকালে 2-2.5 কেজি দোয়া বাচ্চাকে দিয়ে খাওয়াই দিই।
আচ্ছা, এই বাচ্চাকে ভালো করে আরো টাইগার করতে হলে দুধ 2 কেজি ধরে খাওয়াতে হবে।
তার মানে এক কথায় বিকালবেলা আমি অর্ধেক দোয়াই আর অর্ধেক বাচ্চাকে দিয়ে খাওয়াই।
এভাবেই তো কাস্টমাররাও লালন পালন করবে।
হ্যাঁ, এইভাবে তারাও নিয়ে যায়, ওইভাবে লালন পালন করতে হবে।
দাম কত এটার?
এটা নিলে পরে দাম হবে না 1,95,000 টাকা।
195।
হ্যাঁ, আপনার বকনার দামে গাভী বাচ্চা তিনটা পাবে যায়।
এটা তো অন্যদের তুলনায় তুলনামূলক দাম কম আছে।
এটা দিলাম গির, আপনার বাংলাদেশ চ্যালেঞ্জ করে একটা দাম দিলাম একটা গের 195, একদমই 195 ভাই।
195। এক দাম কত? আর সুযোগ নাই।
না, দাম চাইলে আপনি 220-30 চাওয়া যায়, চাইলে লাভ নাই।
আচ্ছা চলেন আমরা আরেকটা আছে না, চলেন ওই গরুটা দর্শকদের দেখি।
আর একটা আছে। আচ্ছা
6 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ শেষ করে দিলাম ভাই।
জি, আচ্ছা ভাই,
আচ্ছা, এত গরু দেখানো সম্ভব না, মানুষও বিরক্ত হয়।
না আচ্ছা ঠিক আছে, দেখান
যে 6টা দেখাচ্ছি এর মধ্যে ইনশাল্লাহ যার যেটা পছন্দ বাছাই করে করে কিনবে। আর প্যাকেজে নিলে তো সুযোগ দেওয়াই আছে।
ইনশাল্লাহ দেখা যাবে। হ্যাঁ, দেওয়া আছে ভাই।
এইটা কি জাতের?
এটাও আপনার একটা গির জাতেরই গাভী।
আচ্ছা, এর দাঁত কয়টা?
এটার দাঁত আপনার 4 দাঁত হয়েছে ভাই, 4 দাঁত।
4 দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সাথে 2 নম্বর বাচ্চা।
জি জি ভাই, এটা ষাঁড় বাচ্চা ভাই, ছেলে বাচ্চা।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ছেলে বাচ্চা। বাছুরটার বয়স
বাচ্চাটার বয়স মাসখানেক হয়েছে ভাই, 1 মাস।
1 মাস। আচ্ছা, এটা তো আর পেটে কিছু নাই বা সময়ও হয় নাই।
না, এটার পেটে কিছু নাই ভাই।
দুধ আছে?
হ্যাঁ, দুধ আছে।
কত লিটার দুধের গ্যারান্টি?
এটারও এখনো দুই বেলা দিয়ে আপনার 15 লিটার দুধ আছে, সকাল বিকাল।
সকাল বিকাল একবারে কত কেজি?
একবার সকালবেলা 10, 11, 10.5 এরকম, বিকালে 4, 5,
বিকেলে? আচ্ছা, মোট 15টা গ্যারান্টি আছে।
15টা গ্যারান্টি পাবে। হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার কেউ যদি নেয় তে 1,85,000 টাকা দাম, 185, 15টা দুধ, আবার গির গরু।
185। গাভী বাচ্চা, 15টা দুধ। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। আচ্ছা, এটা হচ্ছে আজকে সবচেয়ে সস্তা,
সস্তা মানে কি, আজকে তো করলাম যে গির তো মেলা লোকে দেখা, গির হলে তো 3 লাখ 4 লাখ দাম চাওয়া হয়।
আমরা 185তেও দিছি।
185-তে দিছি, 190 দিছি, যে 190 যে গরুটা দিছি, আপনি খালি গরুটার দাম কয় টাকা আর বাচ্চাটার দাম কয় টাকা কন?
আচ্ছা, এগুলো হিসাব করে করে দর্শক কিনবে।
দর্শক যাতে এই কিনে দেখে শুনে গরু কেনে।
আচ্ছা, কারোর মুখ গল্পে না বিশ্বাস করে সরাসরি আসে,
না না, মুখ গল্প আমার পাবনা জেলায় এখন মুখ গল্পের অভাব নেই। দুধ হ্যাঁ হ্যাঁ, তার তত বিক্রি, তবে অত টাকার দরকার নেই ভাই।
এবং যার যত গল্প তার তত বিক্রি। আচ্ছা, 185,
এটা মানুষের 50-60 বছরের জীবন নাকি এত টাকার দরকার আছে নাকি?
কোনো দরকার নেই।
কোনো দরকার নেই।
আচ্ছা
কিন্তু আমার যার 5 তলা হয়েছে তার চিন্তা ভাবনা আরেক তলা করার লাগবে, তো তারাই করুক, আমার এত লাগবে না ভাই।
আচ্ছা, দর্শকদের কোনো মেসেজ?
দর্শকদের মেসেজ একটাই যে সারা জীবন আপনারা খালি মানুষের এই যে বাজারে যায় আপনারা একটা মাছ কেনেন, একটা আলু কেনেন, কি একটা পটল কেনেন, বাইসে বাইসে কিন্তু ভালোটা দাঁড়ের উপরে তুলে দিই আমরা।
সুন্দর কথা বলছেন।
আর আমরা 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকাতে একটা গরু কিনি, আমরা বাড়ির থেকে বসে টাকা ব্যাংকে লাগাই দেয়, গরু পাঠাই দেয়। কিন্তু এটার আপনার বাছুরটা ওই গরুর আছে নাকি, বানচারটা ঠিক আছে নাকি, গরুটা ঠিক মতন খাদ্য খাবার খায় নাকি, গরুটা পায়ে কোনো সমস্যা আছে নাকি, গরুটার জোঙাল ক্লিয়ার হয়েছে নাকি, জোঙালটা গরুটা সব কিছু ঠিক আছে নাকি, অ্যাডজাস্ট আছে নাকি, আমরা কিন্তু এটার দিকে খেয়াল করি না।
হুম হুম, অসুখ আছে কিনা,
আমাদের টাকা আছে, টাকা ব্যাংকে লাগাই দিচ্ছি, গরু পাঠাই দেন। কিন্তু আমরা 1 কেজি, কিন্তু ওই সারাদিন ভরে 1 কেজি আলু বেচে, যে মাছ বেচে, যে আলু বেচে, যে পটল বেচে, সে কিন্তু সারাদিন ভরে কামাই করে 300 টাকা।
ভিতরে কি আছে কেউ জানে না।
তার কাছে যাই আমরা বাছাবাছি করি, এখানে এত টাকা বাছাবাছি করি না।
আচ্ছা, আর এখানে এত টাকা জিনিস বাছাই করে নেন। আচ্ছা, এগুলো আপনারা বুঝে বুঝে কিনতে হবে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।